Kamduni কাণ্ডের প্রতিবাদী মুখ টুম্পা কয়ালের স্বামীকে মারধরের ঘটনায় টেকনো সিটি থানায় fir করা হলেও এখনও দুষ্কৃতীরা অধরা। তাই মঙ্গলবার bidhannagar commisonerate এর police কমিশনারের কাছে দোষীদের অবিলম্বে গ্রেফতার এবং শাস্তির দাবিতে অভিযোগপত্র জমা দেন টুম্পা কয়াল। উল্লেখ্য, তেইশে জুন রাত আটটার সময় বেশ কিছু দুষ্কৃতী টুম্পা কয়ালের স্বামীকে মারধর করে। ওই দিনই রাত দুটোর সময় তাদের পরিবারের পক্ষ থেকে টেকনো সিটি থানায় ওই দুষ্কৃতীদের নামে fir করা হয়। দুষ্কৃতীদের কিছু ছবি সমেত টেকনোসিটির থানায় জমা পড়লেও দুষ্কৃতীরা এখনও অধরা। সেই দুষ্কৃতীদের ছবি মঙ্গলবার bidhannagar কমিশনারের কাছে জমা দিলেন টুম্পা কয়াল। তিনি দাবি করেন, দু হাজার তেরো সালে kamduni নারী নির্যাতনের যে ঘটনা ঘটেছিল তার অন্যতম মুখ ছিলেন তিনি। এর পরবর্তীকালে ওই দুষ্কৃতীরা নানাভাবে তাদেরকে হুমকি দিত এবং বিভিন্ন মামলায় তাদের ফাঁসানোর ভয় দেখাতো এবং বলা হতো প্রতিবাদী মঞ্চ থেকে সরে আসতে, কিন্তু সেই মতো কাজ না করায় তার স্বামীকে আক্রমণ করা হয়েছে।
আমার husband কে যে মারধর করা হয়েছে তার জন্য আমরা টেকনোসিটি থানাতে একটা fir দাঁড় করেছিলাম, কিন্তু টেকনোসিটি থানায় এখনও পর্যন্ত কোনো স্টেপ নিইনি এবং যারা দোষী তাদেরকে এখনও পর্যন্ত গ্রেপ্তার করা হয়নি। সেই জন্যে আমরা এখানে এসছিলাম শুধুমাত্র ওই অভিযোগটা জানানোর জন্য। এখানে একটা চিঠি দিলাম এবং যা যা ঘটনা ঘটেছে আমার husband এর সঙ্গে সেগুলো আমরা জানিয়েছি এবং টেকনোসিটি থানা থেকে যে কোনো রকম স্টেপ নেওয়া হচ্ছে না সেটাও বললাম। এখানকার police আশ্বাস দিয়েছে যে ওই বিষয়টা নিয়ে ওনারা তদন্ত করবেন এবং ওনারা দেখবেন এটা কতদূর কী করতে পারেন।
মানে কী কারণে মারধরটা একটু?
দেখুন, মূলত প্রতিবাদী কণ্ঠস্বরকে রোধ করার জন্য এই আক্রমণটা চলেছে। কারণ এর আগে অনেকবার দেখেছি যখন হাইকোর্টে আমাদের মামলাটা বার হয়েছিল তখন থেকে ওরা কন্টিনিউ একভাবে বলে যাচ্ছিল, তোর ওয়াইফকে এই আন্দোলন থেকে সরে যেতে বল, তোর ওয়াইফকে এই আন্দোলন বন্ধ করতে বল। সেটা কোনো মতেই ও শুনেনি। সেই ক্ষেত্রে আজকের এই অত্যাচার।
মানুষ চৌধুরীর রিপোর্ট, Onkar Bangla.